হরে কৃষ্ণ devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সঠিক নিয়মাবলী এবং পরের দিনে পালনের সময়সূচি এবং কীভাবে আপনারা ব্রতটি পালন করবেন আর হচ্ছে কেনই বা পালন করবেন এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি। তাই সম্পূর্ণ এই বিস্তারিত প্রশ্নগুলির উত্তর জানতে ভিডিওটি দেখুন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হরি বল। পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন? 17ই জুন সোমবার না 18ই জুন মঙ্গলবার? এইখানে অনেক দেশগুলোতে দেখা যাচ্ছে যে 17ই জুন ভোরবেলায় সূর্য একাদশীর ব্রতটি সূর্য কিরণের সময় পড়ছে। তো সেই কারণে কিছু কিছু অঞ্চলে 17ই জুন পড়ছে এবং কিছু কিছু দেশগুলোতে 18ই জুন একাদশী ব্রতটি পালন করতে হবে এবং কিছু কিছু অঞ্চলে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রতটি যে একাদশী ব্রত ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রতটিতে পালন করতে হবে। তো ভারতবর্ষে বিশেষ করে 18ই জুন মঙ্গলবার ব্রতটি পালন করতে হবে, কারণ এখানে যে 18ই জুন মঙ্গলবার সোমবার মানে মঙ্গলবার ভোরে যে সূর্য উদয়ের সময় এই একাদশী ব্রতটি হচ্ছে, তাই সেদিনকে পালন করতে হবে। আর কারণ হচ্ছে 17ই জুনে হচ্ছে সকাল দিকে যে ভোরবেলায় একাদশী তিথিটি থাকছে না এবং ওটা ভোরের পর থেকে শুরু হচ্ছে, তাই 17ই জুন তারিখটি আপনারা পালন করবেন না। অবশ্যই আপনারা 18ই জুন যে একাদশী ব্রতটি অবশ্যই আপনারা পালন করবেন। হরি বল। যে সকল স্থানে 17ই জুন পালন করতে হবে তার একটা আমি লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং যে সকল স্থানে 18ই জুন ব্রতটি পালন করতে হবে তারও একটা লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এই অনুযায়ী আপনারা অবশ্যই ব্রতটি পালন করবেন। অবশ্যই আপনারা পালন করবেন। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, পরিজন, সকল পরিজনদের আপনাদের উৎসাহিত করবেন যে একাদশী ব্রতটি পালন করবার জন্য। হরি বল। পান্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নীর কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে আমি বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেবদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ দিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশীতে পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তবে ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে এমন কোনো দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে।
বলেছেন যে বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষে একাদশী ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করে, সেই ব্যক্তি শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন। পাণ্ডবা বা নির্জলা একাদশী ব্রতটি পরের দিন পালনের সময়সূচি বাংলাদেশে 18 জুন পালন করতে হবে এবং তার পরের দিন পালনের হচ্ছে 5টা 17 AM থেকে 8টা AM পর্যন্ত করতে হবে। পশ্চিমবঙ্গে 18 জুন একাদশী ব্রতটি পালন করতে হবে 4টা 53 থেকে 7:30 পর্যন্ত পালনের সময়সূচি দেওয়া হয়েছে। তাই এইভাবে আমি এটা পালনের সময়সূচি লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে সেভাবে আপনারা পালন করে নেবেন সঠিক সময় মধ্যে, ঠিক আছে? তাহলে তোমরা ব্রতের মধ্যেই বুঝতে পারলে যে ব্রতের মাহাত্ম্য কথার মধ্যে লেখা আছে যে এই যে একাদশী ব্রতটি পালন করতে হবে নির্জলাভাবে, এবং তোমরা যদি এই ব্রতটি পালন করো, আরও যে একাদশী ব্রত আছে সেখান থেকে যে দোষ ত্রুটি থাকলে তা সেখান থেকে এটা এই ব্রতটি পালনের মাধ্যমে ওটাকে কি মাফ করে দেওয়া হবে, ঠিক আছে? তো ওই দোষ ত্রুটিগুলো সেটাকে মাফ করে দেওয়া হবে, আর দোষগুলো থাকবে না। সেটা ওই একাদশীর যা দোষ আছে সেই এই একাদশীটি পালন করলে, পাণ্ডব নির্জলা একাদশী ব্রতটি পালন করলে তার পূর্ণ ফল সম্পূর্ণভাবে আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা পালন করবেন। এবং হচ্ছে তবে আপনারা যারা একদমই জল ছাড়া থাকতে পারে না, তবে ব্রতটির মাধ্যমে লেখা আছে যে আচমন করলে কোনো দোষ হয় না, তাই আপনারা আচমন করতে পারেন। আচমনের যে জলটি আছে সেটা আপনারা গ্রহণ করতে পারেন, তাতে কোনো আপনার দোষ হবে না। যারা একদমই জল ছাড়া থাকতে পারবেন তারা আচমন করার মাধ্যমে আপনার এইভাবে থাকতে পারেন।
আর অবশ্যই আপনারা এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করবেন। এবং আপনারা যারা অনেক সময় একাদশী এবার এটা যারা পালন করেন প্রত্যেক মানে প্রতি বছর প্রত্যেকটা একাদশী উভয় পক্ষের একাদশী পালন করেন, তারা ভাবছেন যে এই একাদশী পালন করলেই মানে সব মানে পুণ্য ফল পাওয়া যাবে, সেটা নয়। আপনারা ওই ব্রতটি পালন করবেন ঠিক আছে, কারণ এই ব্রতটি ভীমসেনের উদরে বৃকোদর নামে একটা অগ্নি ছিল, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু বৃকোদর নামে অগ্নি নেই, তাই আমাদের কিন্তু প্রত্যেকটা একাদশী পালন করতে হবে, ঠিক আছে। যদি কোনো ভুল ত্রুটি ওই একাদশীগুলো থাকে, তাই এই একাদশী মানে পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করার ফলে ওই একাদশীর দোষ ত্রুটিগুলো আমাদের কি ক্ষমা করে দেওয়া হবে, ঠিক আছে। তাই ভগবানের নাম অনুসারে ভগবানের জন্য আমরা আমাদের এই একাদশীটি অবশ্যই পালন করা উচিত। আপনারা সকলেই পালন করবেন, খুব ভক্তি সহকারে, খুব প্রেম দিয়ে আপনারা পালন করবেন এবং সকলকেই উৎসাহিত করবেন যাতে পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করে, ঠিক আছে। আপনারা যারা আমিষ গ্রহণ করেন তারা অবশ্যই একাদশী আগের দিন সংকল্প মতো গ্রহণ করবেন এবং গ্রহণ করার পর সেদিনকে আমিষ আহার বর্জন করবেন এবং একাদশীর দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন এবং হচ্ছে আপনারা পঞ্চরবিশেষও বর্জন করবেন, ঠিক আছে। পঞ্চরবিশেষ দিয়ে যা তৈরি হয় সব খাদ্য আপনার বর্জন করতে হবে। এবং যারা নির্জলা একাদশী করছে, ব্রতটি পালন করছে, সে তো করছে, তাদের তো সেদিনকে কোনো প্রসাদ গ্রহণ করছেন না আপনারা তো। এবং সাথে সাথে সেদিনকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম মানে মালা জপ করতে হবে এবং সাথে সাথে আপনারা গ্রন্থ অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে অর্চনা করবেন এবং কীর্তন করবেন। আর এইভাবে আপনারা ব্রতটি পালন করবেন এবং পরনিন্দা পরচর্চা অবশ্যই করবেন না, ঠিক আছে। আর হচ্ছে পরের দিন মানে একাদশীর পরের দিন অবশ্যই আপনারা সঠিক সময় পালন করে পালন করবার পর ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করে আপনারা পালন করবেন এবং সেদিনকেও আপনারা কিন্তু আমিষ আহার বর্জন করবেন। হরি বল। তো একাদশী পালন মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমির আদর্শ ব্রত নানেন কৈশব প্রসিদ্ধ শঙ্খনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। এবং একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার স্থিতা অহম অপরিহারিণী ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। এইভাবে আপনারা একাদশী ব্রতটি সংকল্প মতো গ্রহণ করে নেবেন। আর যারা আপনারা অসুস্থ আছেন কিন্তু ব্রতটি পালন করতে চাইছেন অবশ্যই, তাহলে আপনার অবিশ্বাস্য যে পঞ্চর অবিশ্বাস্য আছে সেগুলো বাদ দিয়ে আপনারা প্রসাদ গ্রহণ করবেন এবং আপনাদের যে মেডিসিন আছে গ্রহণ করবেন। কিন্তু ভগবানের মালা জপ, যারা 2 মালা 3 মালা করছেন তারা অবশ্যই একটু জপটা বাড়িয়ে দেবেন। যারা 16 মালা জপ করছেন অবশ্যই 26 মালা জপ করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনার ব্রতটি পালন করবেন, খুব সুন্দরভাবে পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে মনটি নিবেদন করে প্রেম সহকারে ভক্তি সহকারে ব্রতটি পালন করবেন, সকলকে উৎসাহিত করবেন ব্রতটি পালন করবার জন্য। হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক করতে একদমই ভুলবেন না, যাতে এরকম ভিডিও devotional ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইবটা করে রাখবেন, তা আপনাদের কাছে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।